একটা সময় ছিল যখন স্কাইপ ছাড়া ভিডিও কল ভাবাই যেত না। দূরে থাকা প্রিয়জন কিংবা অফিসের গুরুত্বপূর্ণ মিটিং, সবকিছুতেই স্কাইপ ছিল প্রথম পছন্দ। ২০০৩ সালে যাত্রা শুরু করা এই অ্যাপটি একসময় বদলে দিয়েছিল বিশ্ব যোগাযোগের ধরন। কিন্তু আজ ৫ মে ২০২৫ প্রতিষ্ঠানের সিদ্ধান্ত অনুযায়ী স্কাইপ চিরদিনের মতো বন্ধ হয়ে গেল। কিন্তু প্রশ্ন হলো কেন? মূলত মাইক্রোসফট এখন তাদের আধুনিক এবং আরও বহুমুখী অ্যাপ মাইক্রোসফট টিমসের উপর জোর দিচ্ছে। টিমস ইতিমধ্যে ব্যবসায়িক প্রতিষ্ঠান ও শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। এতে শুধু ভিডিও কল নয়, চ্যাট, ফাইল শেয়ারিং, ক্যালেন্ডার, এমনকি প্রজেক্ট ম্যানেজমেন্টের মতো ফিচারও রয়েছে। তাই মাইক্রোসফট সিদ্ধান্ত নিয়েছে পুরনো প্রেমিক স্কাইপকে বিদায় জানিয়ে তারা এগিয়ে যাবে নতুন যুগের টিমস নিয়ে। এখন আপনি যদি স্কাইপ ব্যবহারকারী হন, তাহলে চিন্তার কিছুই নেই। Skype account, contacts, chat history সবকিছুই আপনি মাইক্রোসফট টিমসে ব্যবহার করতে পারবেন। আর চাইলে আপনি সমস্ত ডেটা ২০২৬ সালের জানুয়ারি পর্যন্ত এক্সপোর্ট করে নিতে পারবেন। তবে স্কাইপের এই বিদায় প্রযুক্তি ইতিহাসে একটি মাইলফলক। যেভাবে ইয়াহু মেসেঞ্জার বা অর্কুট আমাদের স্মৃতিতে জায়গা করে নিয়েছে, স্কাইপও সেই তালিকায় ঢুকে পড়ল আজ থেকে। শেষ পর্যন্ত বলা যায়, স্কাইপ তুমি প্রযুক্তির এক উত্তরণের নাম। বিদায় পুরনো বন্ধু।